২৩ মে ২০২৫ সালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল ৪০ এবং সময় ছিল ৬০ মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শুভ যুক্ত ইচ্ছা। অতীত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যুক্ত ঈদ। তৃষ্ণার্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৃষ্ণা যুক্ত ঋত। পবিত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প যুক্ত ইত্র। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। বিরাগ এর বিপরীত শব্দ হচ্ছে রাগ। প্রফুল্ল এর বিপরীত শব্দ হচ্ছে বিমর্ষ। পশ্চাৎ এর বিপরীত শব্দ হচ্ছে অগ্র। ক্ষীণ এর বিপরীত শব্দ হচ্ছে পুষ্ট বা এটাকে বলা যায় স্থূল। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাগধারা লিখুন। কানকাটা মানে হচ্ছে বেহায়া। রহিমের মতো কানকাটা ছেলে নশ্বর পৃথিবীতে দ্বিতীয়টি খুঁজে পাওয়া দুষ্কর। এবং ঠোঁট কাটা মানে হচ্ছে স্পষ্টভাষী। শাখের করাত মানে হচ্ছে উভয় সংকট। বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না। আবার এত বড় একটি অন্যায় মেনেও নিতে পারছি না, আমি শাখের করাতে পড়েছি। শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ। আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবেন না। হাড় হাবাতে মানে হচ্ছে হতভাগ্য। এত পড়ালেখা করেও চাকরি পেলে না, তোমার মতো হাড় হাবাতে লোক আমি আর দেখিনি। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের শব্দজোড়ার অর্থ লিখুন। বৃত্ত এবং বৃত্ত। বৃত্ত মানে হচ্ছে ধন সম্পদ এবং বৃত্ত মানে হচ্ছে গোলাকার বস্তু। দিন, দরসি দন্তান্ন দিন মানে হচ্ছে দিবা এবং দয় দীর্ঘই দন্তান্ন দিন মানে হচ্ছে দরিদ্র। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে দুটি করে সমার্থক শব্দ লিখুন। সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে আদিত্য, দিবাকর এবং বৃক্ষ এর সমার্থক শব্দ হচ্ছে তরু, বিটপি। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে পরিভাষা লিখুন। হোয়াইট পেপার মানে হচ্ছে শ্বেতপত্র এবং ডিয়ার মানে হচ্ছে হরিণ। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তান্ন সমীচীন এবং নিশীথিনী শব্দের শুদ্ধ বানান হচ্ছে দন্তান্ন রশ্মি তালবস্য দীর্ঘি থরস্বী দন্তান্ন দীর্ঘি নিশীথিনী। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে কার ও ফলা কাকে বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। দ্বারা দিয়া কর্তৃক এগুলো কোন বিভক্তি? দ্বারা দিয়া কর্তৃক এগুলো তৃতীয়া বিভক্তির উদাহরণ। ১০ নম্বর কোশ্চেনটি হচ্ছে সমার্থক শব্দ লিখুন। যমক এর সমার্থক শব্দ হচ্ছে দীপ্তি বা ঔজ্জ্বল্য এবং শিখণ্ডী শব্দের সমার্থক শব্দ হচ্ছে ময়ূর।
11 নম্বর কোশ্চেনটি হচ্ছে অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপ উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ অপমানের বিপরীত শব্দ হচ্ছে মান। 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে হবে। হানি টেস্ট সুইট, এর প্যাসিভ ভয়েস হচ্ছে honey is sweet when it is tasted. Open the door, এখানে ভার্ব দিয়ে সেন্টেন্সটি শুরু হচ্ছে, তাহলে অবশ্যই প্যাসিভ ভয়েসে লেট আসবে, তাহলে এখানে হবে let the door be opened. 13 নম্বর কোশ্চেনটি হচ্ছে যেভাবে বলা থাকবে সে অনুযায়ী সেন্টেন্সগুলোকে পরিবর্তন করতে হবে। Everyone hates a liar, make it interrogative. এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে ইন্ট্রোগেটিভ করতে হবে। এর অর্থ হচ্ছে সবাই মিথ্যাবাদীকে ঘৃণা করে। তাহলে এর ইন্ট্রোগেটিভ হচ্ছে who does not hates a liar, অর্থাৎ কে মিথ্যাবাদীকে ঘৃণা করে না। Though he tried hard he failed, make it compound. যদিও সে কঠোরভাবে চেষ্টা করেছিল তবুও সে ফেল করেছিল। এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, এটার কম্পাউন্ড করতে হবে, অর্থাৎ অ্যান্ড, বাট, অর এই কনজাংশনগুলো নিয়ে আসতে হবে। তাহলে এখানে হবে he tried hard but failed, অর্থাৎ সে কঠোরভাবে চেষ্টা করেছিল কিন্তু ফেল করেছিল। 14 নম্বর কোশ্চেনটি হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন। যত গর্জে তত বর্ষে না। এমটি ভেসেলস সাউন্ড মাস। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো। The child came to me crying. 15 নম্বর কোশ্চেনটি হচ্ছে রাইট ফুল ফর্ম। bbs এর ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স। স্পারসো এর পুনরূপ হচ্ছে Bangladesh Space Research and Remote Sensing Organisation. 16 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gap with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। I want to live dash peace with you. I want to live in peace with you, অর্থাৎ আমি তোমার সাথে শান্তিতে থাকতে চাই। লিভ ইন পিস মানে শান্তিতে বসবাস করা। Guard dash all errors, guard against all errors, অর্থাৎ সমস্ত ত্রুটির বিরুদ্ধে থেকো। The shade is dash my head, the shade is over my head, অর্থাৎ শেডটি আমার মাথার উপরে বা ছাউনিটি আমার মাথার উপরে। His words conform dash his work, his words conform to his work, অর্থাৎ তার কথা তার কাজের সাথে মানানসই। 17 নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the gender, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করতে হবে। BUCK buck, বাক মানে হচ্ছে হরিণ, এর বিপরীত লিঙ্গ হচ্ছে do, do মানে হচ্ছে হরিণী। মঙ্ক মানে হচ্ছে সন্ন্যাসী, এর বিপরীত লিঙ্গ হচ্ছে নান মানে হচ্ছে সন্ন্যাসিনী। লায়ন মানে সিংহ, এর বিপরীত লিঙ্গ হচ্ছে লায়নেস মানে সিংহী। জ্যাক অ্যাস, জ্যাক অ্যাস মানে হচ্ছে গাধা, এর বিপরীত লিঙ্গ হচ্ছে she ass.
18 নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the gap, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। He is afraid dash his father, she is afraid of his father, অর্থাৎ সে তার পিতাকে ভয় পায়। The train is going dash the tunnel, the train is going through the tunnel, অর্থাৎ ট্রেনটি টানেলের মধ্য দিয়ে যাচ্ছে। Do not laugh dash the poor man, do not laugh at the poor man, অর্থাৎ গরিব মানুষের দেখে উপহাস করো না। I will be there dash 4 PM, I will be there at 4 PM, সময়ের আগে অ্যাট বসে। একটি ত্রিভুজের পরিসীমা 36 সেন্টিমিটার এবং বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত 3:4:5। বৃহত্তম বাহু ও ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে ধরে নিলাম যে তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3x, 4x এবং 5x centimetre. তাহলে এই ত্রিভুজের তিনটা বাহুর যোগফলই হচ্ছে এর পরিসীমা সমান 36। তাহলে এক্স এর মান হচ্ছে এখানে 3। তাহলে বৃহত্তম বাহু হচ্ছে 3 5 15 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম বাহু হচ্ছে 3 3 9 সেন্টিমিটার। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে বর্গের বাহু ধরলাম এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এখন এই বাহুকে যদি দ্বিগুণ করা হয় তাহলে বাহু হবে 2a, তাহলে নতুন ক্ষেত্রফল হবে 2a তার হোল স্কোয়ার, অর্থাৎ 4a square. তাহলে আমরা বলতে পারি যে বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পাবে। আরিফ ও জারিফের বয়সের অনুপাত 5:3। আরিফের বয়স 20 বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত 7:5 হবে? তাহলে আরিফের বয়স ধরে নিলাম যে 5x বছর এবং জারিফের বয়স 3x বছর। তাহলে এই 5x সমান হচ্ছে 20 বছর, আরিফের বয়স এখানে দেওয়া আছে, তাহলে এক্স এর মান 4, অর্থাৎ জারিফের বয়স 12 বছর। তাহলে x বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 7:5, অর্থাৎ এই 20-এর সাথে x যোগ করলাম বাই এই 12 বছর জারিফের বয়সের সাথে x যোগ করলাম, তাহলে এই অনুপাতটা হবে 7:5, অর্থাৎ এখান থেকে x এর মান আমরা পাবো 8। 8 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 7:5। A equal to 5, B equal to 4 হলে a plus b whole স্কোয়ারের মান কত? তাহলে 5 প্লাস 4 তার হোল স্কোয়ার সমান 9 স্কোয়ার, অর্থাৎ 81। 23 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংজ্ঞা লিখুন। সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এবং সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এই ছিল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।